এটা মূলত গুগল টিভি, গুগলের পরে কিন্তু আর আপডেট কিচ্ছুই নেই। তার মানে পুরো পৃথিবীটা আপনার হাতের মুঠোয় এই টিভিতে।
রাইট,
এখন থেকে সেটাও পসিবল, ভিডিও কলে কথা বলতে পারবেন আলাদা এই ওয়েব ক্যামেরাটা ইউজ করে। যখন আপনি কলটা স্টার্ট করবেন তখন কিন্তু ফুল স্ক্রিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা দিয়ে আপনি ভিডিও কলে কথা বলতে পারতেছেন, এমনকি এটা দিয়ে ইউটিউব, নেটফ্লিক্স, ফেসবুক চালাইতে পারতেছেন। যেহেতু গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, ভয়েসের মাধ্যমে ফুল টেলিভিশন অপারেটিং করতে পারতেছেন, 4K resolution আছে। সেহেরি এই তারাবি উপলক্ষে আজলান মার্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে গিফট দিচ্ছি, সেই সাথে এই প্রোডাক্টের প্রাইস আমরা আরো কিছুটা সম্মান করব।
আচ্ছা আচ্ছা।
চলে আসতে হবে আমাদের শপের ঠিকানায়।
তো গাইস, যেটা বলছিলাম, আজকে আমরা আবার চলে আসছি আজলান মার্টে। আপনারা ইতিমধ্যে আজলান মার্টের এসি এবং এলইডি গুগল টিভির উপরে আমাদের অনেকগুলা ভিডিও দেখছেন। তো আজকে কিন্তু ঈদ উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে বরাবরের মতো। আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে আজলান মার্ট থেকে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজানের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের অডিয়েন্সদের জন্য এবং আপনার জন্য। তো ভাই যেটা বলছিলাম, আসলে শুনলাম নাকি ঈদ উপলক্ষে আজলান মার্ট থেকে এলইডি গুগল টিভির উপরে স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছেন।
Thank you so much.
তো বরাবরই আসলে আমাদের অন্যান্য ভিডিওগুলোতে আমরা দেখি যে আসলে আজলান মার্ট থেকে মানে ডিসকাউন্ট থাকে। তো চাই যে সামনে যেহেতু ঈদকে সামনে রেখে আমাদের অডিয়েন্সরা যাদের আসলে মানে একদম রিজনেবল প্রাইজের মধ্যে টিভির যে একটা শখ থাকে, অনেকে আসলে মানে বাজেটের জন্য টিভি কিনতে পারে না। তো চাই যে আসলে আজকে আমাদের অডিয়েন্সদের জন্য একদম রিজনেবল প্রাইজে, I mean এমন একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন যাতে টিভির এই ড্রিমটা কারো মানে অসম্পূর্ণ না থাকে।
আজকে অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো যে এটা অসম্পূর্ণ কারো থাকবে না, সবার পক্ষে সম্পূর্ণ হবে। আজলান মার্ট ইলেকট্রনিক্স একটা ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্য, এইখান থেকে আপনার ইলেকট্রনিক্সের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। কেননা প্রত্যেকটি ইলেকট্রনিক্স একদম চিপ প্রাইসে। তারই একটা এক্সাম্পল হিসেবে ফার্স্টে দেখাচ্ছি এই টেলিভিশনটা।
ভাই, এটা কি আপনাদের সিসি ক্যামেরা অ্যাটাচ করা? এখানে দেখা যাচ্ছে যে আমার লুকটা এখানে শো করতেছে।
ভাই এটা সিসি ক্যামেরা হবে কেন? এটা তো ভিডিও ক্যামেরা, আপনাকেই দেখতে পাচ্ছি। এতদিন আমরা টিভিতে কি পেয়েছি? Google Assistant, Google certified, Google Play Store, voice control, Prime Video, YouTube, Netflix, এগুলাই তো। ফেসবুক, মোবাইলে যা কিছু পাই সবকিছু তো পাইছি, খালি ক্যামেরাটাই পাই নাই।
রাইট, আচ্ছা আচ্ছা
আক্ষেপ যে আমরা ভিডিও কলে কথা বলতে পারি না, কিন্তু এখন থেকে সেটাও পসিবল, ভিডিও কলে কথা বলতে পারবেন আলাদা এই ওয়েব ক্যামেরাটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা। ভাই, এটা কি আপনাদের যে কোনো গুগল টিভিতে অ্যাটাচ করা যাবে?
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের গুগল টিভিতে এই ক্যামেরাটা আপনি অ্যাটাচ করে ভিডিও কলে কথা বলতে পারবেন গুগল মিটের মাধ্যমে। এবং এখন যে স্ক্রিনটা ছোট দেখা যাচ্ছে, যখন আপনি কলটা স্টার্ট করবেন তখন কিন্তু ফুল স্ক্রিন হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে একই টিভির মাধ্যমে টিভি তো দেখা যাচ্ছে, ইভেন যারা ভিডিও কলে কথা বলতে চায় সো সেক্ষেত্রে ওয়েবক্যাম ইউজ করে ভিডিও কলে কথা বলা যাবে।
জি ভাই, সো আশা করছি এই ক্যামেরা দিয়ে কি কি করা যাবে, এই টিভিটা দিয়ে কি কি করা যাবে আপনার অডিয়েন্স আপনি বুঝতে পারছেন।
ভাই বুঝতে পারছি, তারপরে আপনি সিম্পলি আমাদের অডিয়েন্সদের জন্য একটু ডিটেলসে বলে দিবেন।
আচ্ছা, আমি আরেকবার ক্লিয়ার করে বলে দিচ্ছি যে এটা মূলত গুগল টিভি, গুগলের পরে কিন্তু আর আপডেট কিচ্ছুই নেই। তার মানে পুরো পৃথিবীটা আপনার হাতের মুঠোয় এই টিভিতে।
রাইট।
এইটা দিয়ে আপনি ভিডিও কলে কথা বলতে পারতেছেন, এমনকি এটা দিয়ে ইউটিউব, নেটফ্লিক্স, ফেসবুক চালাইতে পারতেছেন। যেহেতু গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, ভয়েসের মাধ্যমে ফুল টেলিভিশন অপারেটিং করতে পারতেছেন, 4K resolution আছে, যেহেতু গুগল সার্টিফাইড, গুগলের সব অ্যাপস ইউজ করতে পারতেছেন, এমনকি সবগুলো পোর্টস আছে, যে কোনো ডিভাইসের সাথে এই টিভিটা ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর বাংলাদেশের সব থেকে আপডেট টিভির মধ্যে নাম্বার 1 এই টিভিটা, কেননা এটাতে 2 GB RAM, 32 GB ROM, অ্যান্ড্রয়েডও update পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে আমাদের অডিয়েন্সদের জন্য এই টিভিটার প্রাইস কত রাখবেন?
এটা আমাদের দেশ সেরা ব্র্যান্ড ভিশনের প্রোডাক্ট। এটার এমআরপি প্রাইস 49,900 টাকা এবং আপনার অডিয়েন্স আসলে এইটার প্রাইস হয়ে যাবে মাত্র 38,900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ভাই আপনাদের কাছে এটার মধ্যে তো কাস্টমাইজ সাইজ, I mean এর থেকে ছোট সাইজগুলো অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল আছে। আর যে কিনা 38,900 নাই, Murad Vlogs দেখে আসবে, তাকে আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ এই রমজান উপলক্ষে, এই সেহরি, এই তারাবি উপলক্ষে আজলান মার্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে গিফট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
সেই সাথে এই প্রোডাক্টের প্রাইস আমরা আরো কিছুটা সম্মান করব।
আচ্ছা আচ্ছা,
চলে আসতে হবে আমাদের শপের ঠিকানায়।
গাইস তো আপনারা দেখতেই পাচ্ছেন যারাই ভাই আজলান মার্ট থেকে, I mean ভাইদের সব থেকে টিভি গুলো পারচেস করবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জায়নামাজগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে পাচ্ছেন, আর সাথে তো ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সফট।
আচ্ছা আচ্ছা,
সো ভাই, এরপরে যে টেলিভিশনগুলো দেখবেন সেক্ষেত্রে একটা জিনিস বলতে পারি যে ভীষণ কিন্তু সব থেকে এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদেরকে দেয়। দেখেন, যারা 32-এর মধ্যে গুগল টিভি চায় তারা এই টিভিটা পাবে।
রাইট, ওকে
32 inch Google TV, Google Assistant, Google certified, Google Play Store and YouTube, Netflix, Prime Video, Dolby sound সবকিছু আছে এই টিভিতে। ভাই, এমআরপি প্রাইস এটা 29,500 টাকা।
ওকে,
আজলান মার্ট গিফট আইটেম সহ টিভিটা দিয়ে দিচ্ছে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ ভাই, সেই সাথে কিন্তু ফুললি 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং অল বাংলাদেশ হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা ভাই, এর আগে আমরা দেখছি আজলান মার্টে হায়ারের AC available, but still now আমরা দেখতে পাচ্ছি হায়ারের এলইডি গুগল টিভি। তো আসলে এটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
ভাই, হায়ারের তো সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আজলান মার্টে, যেহেতু হায়ারের ডিস্ট্রিবিউটার আজলান মার্ট, তো আমরা হায়ারের পরে যাব।
আচ্ছা আচ্ছা,
ভীষণই তো এখনো শেষ হয় নাই। এই দেখেন ভিশনের 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টিভি।
ওকে, আচ্ছা আচ্ছা
স্টিল now যারা কিনা 40 ইঞ্চি গুগল টিভি চাই তাদের জন্য 40 ইঞ্চি গুগল টিভি রয়েছে। আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, কেননা এটা ফুললি ফ্রেমলেস।
আচ্ছা আচ্ছা,
পেয়ে যাচ্ছি কিন্তু ডলবি সাউন্ড, সাউন্ড কোয়ালিটিও একদম বেস্ট।
ওকে,
পেয়ে যাচ্ছে Google Assistant, Google certified, Google Play Store. ভাই, এটার এমআরপি 38,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং মুরাদ ব্লগসের অডিয়েন্সের জন্য 8,600 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,900 টাকায় নিয়ে যাবে।
মাত্র 29,900 টাকা।
হ্যাঁ, আর এরপরে যদি বলেন, এই যে এখানে আরেকটা টেলিভিশন আছে, এইটা দেখেন, RN1 Galaxy প্রোর মতোই সেম টু সেম ফিচার্স। এটাও 43 ইঞ্চি, এটাও 4K resolution, Google Play Store, Google Assistant, Google certified and YouTube, Netflix, Prime Video সবকিছু আছে এই টিভিতে।
ওকে,
এইটারও কিন্তু এমআরপি প্রাইস RN1 গ্যালাক্সির সেম 49,900।
আচ্ছা আচ্ছা, কি বলেন তো,
সো ডিফারেন্স কি জানেন? RN1 Galaxy Fairfield voice, remote ছাড়াও ভয়েসে কথা বলা যাবে, কাজ করা যাবে।
রিমোট ছাড়া ভয়েস এটা কিভাবে ভাই?
এই যে এটা যেভাবে রিমোট ছাড়াও ওকে ইনস্ট্রাকশন দিবেন, কাজ করবে। Hey Google, hey Google, power off TV.
আচ্ছা আচ্ছা, Guys আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন,
TV off হয়ে গেল, দেখছেন? আর এইটা কিন্তু, হ্যাঁ, এটাও অফ হবে, কিন্তু এটা রিমোটে বলতে হবে।
বাহ, খুবই চমৎকার একটা ফিচার। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে ডিফারেন্স, তাছাড়া এভরিথিং সব সেম। তবে এইটারও এমআরপি 49,900 টাকা, এইটা আমি আজকে দিয়ে দিচ্ছি মাত্র 36,900 টাকা। Murad Vlogs দেখে আসলে 36,500 টাকা।
কি বলেন ভাই, এত ডিসকাউন্ট, মাত্র 36,500 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 36,500 টাকা, সাথে গিফট আইটেম রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ।
আচ্ছা আচ্ছা,
আর এখন কিউএলইডি টিভি, এলইডি জগতের কিং, সব থেকে আপডেট টিভি, 55 ইঞ্চি মেগা কন্ট্রাস্ট রয়েছে, যতই সাইড থেকে দেখি নেগেটিভ ভিউ আসবে না এই টিভিতে।
রাইট,
পেয়ে যাচ্ছি কিন্তু YouTube, Netflix, Prime Video, DTS থেকে শুরু করে এভরিথিং সবকিছু, Dolby sound system, HDMI, Bluetooth সব।
ওকে,
ভাই এটার এমআরপি প্রাইস কিন্তু 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
85,000 টাকার টিভিটি অবশ্যই 20,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 65,000 টাকায় পারচেস করতে পারবেন গিফট আইটেম সহ। আর টিভি নিয়ে বাসায় গেলে ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক বাসায় যেয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে। আর Murad Vlogs দেখে আসলে আরো 2,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, মাত্র 63,000 টাকায় নিয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে টিভিটা দেখেন, যারা কিনা 55 ইঞ্চি টেলিভিশন চাই একদম চিপ প্রাইসে, তাদের কাছে এটা দিয়ে দিচ্ছে।
ওকে,
এটা হচ্ছে 55 G3s Pro। ভাই এই টিভি র্যাম রোম জানলে পাগল হয়ে যাবেন, 2 GB RAM, 32 GB ROM একটা টিভিতে।
আচ্ছা আচ্ছা,
ওই দেখেন Google Assistant, Google certified, Google Play Store, এটাও ফেয়ারফিল্ড ভয়েস, রিমোট ছাড়াই টিভি চলবে।
ওকে,
4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, হোম সার্ভিস আছে, কোম্পানির লোক বাসায় যে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, কত?
এমআরপি প্রাইস কত জানেন? 84,400 টাকা।
আচ্ছা আচ্ছা,
84,400 টাকার টিভি Murad Vlogs দেখে আসলে মাত্র 63,500 টাকা।
মাত্র 63,500 টাকা।
63,000 টাকা। Murad Vlogs দেখে আসলে 63,000 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই টিভি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের I mean Azlan mart থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই জায়নামাজ গিফট থাকছে।
জি ভাই, হায়ারের সবগুলো মডেল কিন্তু অ্যাভেলেবেল, যেহেতু হায়ারের ডিস্ট্রিবিউটার, হায়ারের এসি পাবেন, ওয়াশিং মেশিন পাবেন।
আচ্ছা আচ্ছা,
সো অবশ্যই আজলান মার্টে আসবেন, এসে সব অবশ্যই আজলান মার্টে আসবেন, এসে সব ভিজিট করে যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যে কোনো ইলেকট্রনিক্সের ডিটেলস নিতে পারে। যেহেতু এটাতে এসি দেখাচ্ছি না, আমরা শুধু টিভি দেখাচ্ছি, ওয়াশিং মেশিন দেখাচ্ছি না, তবে আমাদের কাছে আছে, আমি এটা সবাইকে জানিয়ে দিলাম।
রাইট, ওকে,
ধামাকা অফারেই পেয়ে যাবেন ভাই। এটা দেখেন, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের H43 K800FX মডেলের Google TV, 43 inch full HD, all screen display পেয়ে যাচ্ছে কিন্তু এটাতে সরাসরি full HD resolution, 4K supported, Dolby sound system, everything সবকিছু আছে এই টিভিতে।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই এটার এমআরপি প্রাইস আছে হচ্ছে 42,900 টাকা।
ওকে,
Murad Vlogs দেখে আসলে মাত্র 32,900 টাকা, প্রয়োজনে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 31,900 টাকায় টিভি নিয়ে যাবে, সাথে গিফট আইটেম থাকবে, official warranty, all Bangladesh home service. TV নিয়ে গেলে কোম্পানির লোক বাসায় যে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে হায়ার ব্র্যান্ডের 32 ইঞ্চির উপরে যতগুলো টিভি আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন ডিফারেন্স, এইটা ফুল এইচডি, এটা 4K।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4K রেজুলেশনের television, Dolby sound system, Dolby audio, সেই ক্ষেত্রে all screen display, Chromecast built in, YouTube, Netflix সবই তো আছে যেহেতু গুগল টিভি। এটার এমআরপি হচ্ছে 49,900 টাকা।
ওকে,
49,900 টাকার টিভি Murad Vlogs দেখে আসলে মাত্র 37,500 টাকা, আর স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবে 36,900 টাকায়।
মাত্র 36,900 টাকা।
49,900 টাকার 4K TV, হায়ারের মতো একটা ন্যাশনাল ব্র্যান্ডের।
ওকে
ভাই এইটা দেখেন, এরপরে হ্যাঁ এটা হায়ারের K66 সিরিজের স্মার্ট টিভি।
ভাই, এটাও কি হায়ারের মধ্যে? হায়ারের 32 ইঞ্চি অ্যাভেলেবেল আপনাদের কাছে?
হ্যাঁ রাইট ভাই, কখনো 32 ইঞ্চিতে গুগল অ্যাসিস্ট্যান্ট দেখছেন? হায়ার কিন্তু দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন Google Assistant, AI TV, Chromecast built in, YouTube, Netflix, Prime Video, HDMI, USB, AVI, Bluetooth সব আছে এই টিভিতে, কি নাই।
ওকে,
এইটার এমআরপি 28,900 টাকা, মানে 29,000 টাকা। আর 28,900 টাকার টিভি কেউ যদি সরাসরি Murad Vlogs দেখে শপে এসে পারচেস করে অথবা কোরিয়ারের মাধ্যমে নিতে চায়, এই টিভিটা পাবে মাত্র 21,900 টাকায়, 21,500 টাকায়, প্রয়োজনে 21-এ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মাত্র 21,900 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এইটা দেখেন, পেয়ে যাচ্ছে কিন্তু হায়ারের সব থেকে update television, 55 inch, MEMC operating system, Dolby sound system, Dolby Vision Atmos রয়েছে এটাতে, বেজারলেস মেটাল বডি, সেই সাথে পেয়ে যাচ্ছি হ্যান্ড ফ্রি ভয়েস, রিমোট ছাড়া ভয়েসে কাজ করবে। টিভির সামনে দাঁড়ায় টিভিকে ইনস্ট্রাকশন দিবেন, সাউন্ড কমাইতে করলে কমাবে, বাড়াইতে বললে বাড়বে, চেঞ্জ হতে বললে চেঞ্জ হবে, ইউটিউবে যেতে বললে ইউটিউবে যাবে, নেটফ্লিক্সে যেতে বললে নেটফ্লিক্সে যাবে, অফ হতে বললে অফ হবে, অন হতে বললে অন হবে। ওকে যা বলবেন ও তাই শুনবে, রিমোটে বললেও শুনবে, রিমোট ছাড়া বললেও শুনবে।
আচ্ছা আচ্ছা
ভাই এটাই সেই hand free voice, 4K HDR resolution, Google TV. এইটার এমআরপি প্রাইস 84,900 টাকা। আর 84,900 টাকার টিভি আজকে পাবে মাত্র 64,000 টাকায়, 21,000 টাকা ডিসকাউন্ট, সাথে গিফট আইটেম।
আচ্ছা আচ্ছা, মাত্র 64,000 টাকা।
Murad Vlogs দেখে আসলে 63,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
ভাই এটা ছাড়াও দেখেন আজলান মার্টে স্যামসাং এর সব প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
আজলান মার্টে এসি রয়েছে গিরি, মিডিয়া, হায়ার, এমনকি জেনারেল, ট্রপিক্যাল, এলিট সব প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছি ভীষণ হায়ার, ওভেন পেয়ে যাচ্ছি হায়ারের, ভিশনের, ফ্রিজ রয়েছে স্যামসাং এর। আজলান মার্টে একই ছাদের নিচে এভরিথিং সবগুলো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পেয়ে যাবেন আর সব থেকে চিপ প্রাইসে পেয়ে যাবেন। তাদের একটা এক্সাম্পল দেখাই দিই। এই দেখেন যমুনা ব্র্যান্ডের 4K TV 55 ইঞ্চি, J55DK V3 model, Dolby Atmos sound, সেই সাথে পেয়ে যাচ্ছি কিন্তু সরাসরি 4K resolution, voice control, MRP price 79,800।
আচ্ছা আচ্ছা
আর 80,000 টাকা সেই টিভি আজলান মার্ট থেকে নিতে চাইলে এটা নিতে পারবে মাত্র 42,900 টাকায়।
ওকে,
55 ইঞ্চি টিভি আজলান মার্ট আপনাকে অর্ধেক দামে দিচ্ছে। যারা কিনা যমুনা 43 নেবে, এই দেখেন 43 ইঞ্চি 4K TV,
আচ্ছা আচ্ছা,
ভয়েস কন্ট্রোল 4K সবকিছুই রয়েছে এই টিভিতে।
ওকে,
এমআরপি ভাই 48,800 টাকা।
আচ্ছা আচ্ছা,
48,800 টাকা টিভি আজকে যদি 30,000 টাকায় হয় কেমন হয়?
48,000 টাকার টিভি মাত্র 30,000 টাকা।
হ্যাঁ
ভাই আসলে কি এই প্রাইসে আপনারা টিভি দিচ্ছেন?
অবশ্যই যমুনা ব্র্যান্ডের 4K TV J43 SFB 300 মডেলের টেলিভিশনটা 48,800 টাকার দাম। Murad Vlogs দেখে আসলে 30,000 না, মাত্র 26,900 টাকায় দিয়ে দেবো, আমি দেবো, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, okay, thank you so much Sohag ভাই। তো আসলে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
অবশ্যই আজকের মতো এ পর্যন্তই, কিন্তু সবাইকে বলার বাকি আছে যে আপনারা আজলান মার্টে আসবেন, আজলান মার্টকে ভিজিট করে যাবেন, পছন্দের ইলেকট্রনিক্স একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন, সেই সাথে পাবেন আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ গিফট আইটেম। আর এই মাহে রমজানে সব থেকে চিপ প্রাইসে আজলান মার্টই আপনাকে ইলেকট্রনিক্স দিচ্ছে। বাই the way, যারা কিনা এই মুহূর্তে Murad Vlogs থেকে ভিডিওটা দেখছেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথে থাকুন, তাহলে আজলান মার্টে নেক্সট ফ্রিজের ভিডিও, ওয়াশিং মেশিনের ভিডিও, মাইক্রোওভেনের ভিডিও রিসেন্টলি পেয়ে যাবেন। আর এটা ছাড়াও যারা এসি পারচেস করতে যাচ্ছেন, মুরাদ ব্লগসে আজলান মার্টের অনেকগুলো ভিডিও রয়েছে এসির, অবশ্যই ডিসক্রিপশন বক্সেও কিন্তু আরো একটা এসির ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছে মুরাদ ভাই, সবাই এখান থেকে ক্লিক করে আজলান মার্টের এসির একদম চিপ প্রাইসটা দেখে নেবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।